আসসালামু আলাইকুম, knowledge of medicine B D চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনি কি চুলকানি, র্যাশ, একজিমা সহ অ্যালার্জিজনিত শ্বাসকষ্টে ভুগছেন? বেক্সিডাল বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ম্যাবোহাইড্রোলিড গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামি ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ বা প্রয়োজন অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। নির্দেশনা: বেক্সিডাল যে যে উপসর্গে নির্দেশিত: এক, অ্যালার্জি এবং এর লক্ষণসমূহ যেমন আর্টিকারিয়া, দুই, একজিমা, তিন, চুলকানি, চার, ড্রাগ র্যাশ, পাঁচ, পোকার কামড়, ছয়, অ্যালার্জিজনিত কনজাংটিভার প্রদাহ, সাত, চর্মরোগ, আট, হে ফিভার, নয়, ভেসোমোটর রাইনাইটিস, দশ, অ্যালার্জিজনিত শ্বাসকষ্টে। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক ও দশ বছরের ঊর্ধ্বে শিশু দৈনিক দুই থেকে ছয়টি ট্যাবলেট, শিশু পাঁচ থেকে দশ বছর দৈনিক দুই থেকে চারটি ট্যাবলেট, দুই থেকে পাঁচ বছর দৈনিক এক থেকে তিনটি ট্যাবলেট, অনূর্ধ্ব দুই বছর এক থেকে দুইটি ট্যাবলেট বা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। প্রতি পিস ট্যাবলেটের মূল্য তিন টাকা, প্রতি পাতা ট্যাবলেটের মূল্য তিরিশ টাকা। সো এই ধরনের আরও ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো বা উপকার আসে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় knowledge of medicine B D.